আর এই ছোট্ট শ্রোতাটির জন্য মাঝে মাঝে মিষ্টি নিয়ে আসতেন তিনি। মহানন্দে তা খেতেন নরেন। উপস্থিত অন্য মক্কেলরা প্রায়ই বলতেন, এটা উচিত হচ্ছে না। নরেনকে আলাদা ডেকে বলতেন, অমন কাজ করতে নেই, ওতে জাত যায়। একথা শুনে অবাক বিস্ময়ে নরেন ভাবতেন, জাত সেটা কি? সব মানুষই তো একরকম। হতে পারে পৃথক আকৃতি, কিন্তু ছোট জাত, নিচু জাত, উঁচু জাত, এর মানে কি? এই প্রশ্ন মনের ভেতর আসার পরই কথাটার সত্যাসত্য বুঝতে চেষ্টা করেছিলেন তিনি। বিশ্বনাথ দত্তের বৈঠকখানায় আপ্যায়নের জন্য পৃথক পৃথক ধূমপানের হুঁকো রাখা ছিল। তার কোনোটা ব্রাহ্মণদের জন্য, কোনোটা শূদ্র, কোনোটা বা ম্লেচ্ছ বিধর্মীদের জন্য। একদিন চুপিসারে বৈঠকখানায় ঢুকে পরপর সব কটি হুঁকোয় টান দিলেন নরেন্দ্রনাথ। নিজের মধ্যে কোনো পরিবর্তন দেখলেন না। বাবা ছেলের আচরণে বিস্মিত হয়ে প্রশ্ন করায় নির্ভীকভাবে উত্তর দিলেন, কিভাবে জাত যায় তাই পরখ করছিলেন। এই দুটি ঘটনাই প্রমাণ করে যে আদর্শকে তিনি আশৈশব অন্তরে প্রতিপালন করে এসেছেন, তারই প্রতিফলন ঘটেছে স্বামী বিবেকানন্দের পরিণত চিন্তা এবং কর্মধারায়। 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগো ধর্ম মহাসভায় প্রথম অধিবেশনে বিবেকানন্দের মানবিক সম্বোধন আমেরিকার বোন ও ভাইয়েরা কালের হৃদয়কে স্পর্শ করেছিল। আমাদের সমাজে জীবনে যত রকমের অনৈক্য ও সংঘাত আছে, তাকে অতিক্রম করে ঐক্যের এই মূল মন্ত্রই হল মনুষ্যত্বের তপস্যা। অনাদিকাল থেকে ভারতবর্ষে তার ধর্মচেতনায় এর অনুসন্ধান করেছেন মহামানবেরা। ধর্ম কোনো সংকীর্ণ গণ্ডি নয়, বাহ্যিক চাকচিক্য ধর্মকে বড় করে না, সীমার মধ্যে তাকে বাধা যায় না। যা ধারণ করে মানুষ প্রকৃত মনুষ্যত্বের পরিচয় দেয় তাই ধর্ম। বিবেকানন্দ বলেছিলেন, এগুলো হচ্ছে আমাদের ছোট ছোট জগৎ, যেখানে গোঁড়ামি আছে, আচার সর্বস্বতা আছে, কিন্তু উদারতা নেই। এই মনোভাব থেকেই তৈরি হচ্ছে ধর্মগত বিদ্বেষ, সাম্প্রদায়িক বিরোধ। ক্ষুদ্র স্বার্থসিদ্ধির হাতিয়ার হচ্ছে ধর্ম। মত ও পথের এই বিভেদ থেকে সৃষ্টি হচ্ছে ধর্মান্ধতা বা ধর্মীয় মৌলবাদ। বিবেকানন্দ আরও বলেছিলেন, সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং এদের ভয়াবহ উত্তরসূরি ধর্মোন্মাদনা বহুকাল ধরে এই সুন্দর পৃথিবীকে অধিকার করে রেখেছে। এরা পৃথিবীকে হিংসার দ্বারা পূর্ণ করেছে, বারবার মানুষের রক্তে সিক্ত করেছে, সভ্যতাকে বিনষ্ট করেছে এবং সমগ্র জাতিকে উৎক্ষিপ্ত করেছে হতাশার কূপে। এইসব ভয়ঙ্কর দানবগুলি যদি না থাকত, মানব সমাজ অনেক বেশি উন্নত হতে পারত। মানুষকে পাপী বলাই মহাপাপ। বিবেকানন্দকে ধর্মগুরু বললে ভুল বলা হবে। ভারতীয় এবং পাশ্চাত্য জীবনধারার সমন্বয়মুখী বিবর্তন ঘটাতে চেয়েছিলেন তিনি। মানুষের মধ্যে মানবিকতার বিকাশই সর্বপ্রথম দরকার, আর এই বিকাশের পথ অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সব অবস্থাগুলির পরিবর্তন। সেখানে ক্রমে স্থান নেবে পারস্পরিক ভালোবাসা, স্বার্থহীন মানবপ্রেম। তাই তিনি বললেন, মানুষ এই সংসারে বাস করবে, হৃদয়ে ঈশ্বরে সমর্পিত করবে, হাত দুটি কর্মে। মানুষের মধ্যেই দেবতার বাস। এই বিকাশ ঘটানোই মানব ধর্ম। এখানে জাতিগত ভেদ নেই, ছোট বড়, ধনী দরিদ্র, এসবের প্রশ্ন ওঠে না। এই আত্মসচেতনতাকেই জাগিয়ে তুলতে চেয়েছিলেন বিবেকানন্দ।